আরজিকরের ঘটনা নিয়ে যখন তোলপার গোটা রাজ্য সহ দেশ বিদেশ তার মাঝে এবারে মুর্শিদাবাদে পাঁচ বছরের শিশু ধর্ষণের অভিযোগ বছরের কিশোরের বিরুদ্ধে ওই চকলেটের লোভ দেখিয়ে মাঠের জঙ্গলে নিয়ে গিয়ে এই এই ঘটনা বলে সূত্রের খবর নক্কারজনক ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের দৌলতাবাদ থানা এলাকায় গত মঙ্গলবার ওই শিশুর পড়শির বিরুদ্ধে অভিযোগ ওঠে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে শিশুর চিকিৎসা করা হয় ঘটনায় দৌলতাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করে পরিবার অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করে দৌলতাবাদ থানা পুলিশ আরজিকর কান্ডি গোটা রাজ্য তথা দেশ জুড়ে চলছে তোলপাড় ফির ধর্ষণের অভিযোগ মুর্শিদাবাদে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায় দৌলতাবাদ থানা ও মুর্শিদাবাদ জেলা পুলিশ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে আমরা বাড়িতে রান্না করছিলাম আমার মা আর আমি তারপর আমার মেয়ে খেলা করতে গিয়েছিল একটা জেসিপি ওয়ালা ছিল তার সঙ্গে সব ছেলেপিলাই দিয়ে ওই ছেলেটা আমার মেয়েকে মাঠে নিয়ে গেছিলো দে মাঠ থেকে ওই ছেলেটা যা করা তাই করে আমার মেয়েকে একলায় রেখে দিয়েছে মাঠে দে আমার মেয়ে এসে ওকে দশ টাকা দিয়েছে কিছু বলতে মানা আছে দিয়ে কিছু বলেনি দে সন্ধ্যাবেলায় যখন থাকতে পারছে না তখন আমার মাকে বলেছে এই কথা বলা আমার মায়ের যে সব বলে আছে দিয়ে ও তো ছেলে থাকতে পারছে না দিয়ে তো হাসপাতালে নিয়ে গেছিলাম কাছে সব ফার্স্টে একটু আমাদের দেশ একটা নৌকাল ডাক্তার আছে ওর কাছে নিয়ে গেছিলাম দিয়ে ওই বিলেছিল যে হাসপাতালে নিয়ে যাও তা হয়েছে আমরা এখন শাস্তি চাইছি কঠিন শাস্তি চাইছি আমার মেয়েকে যদি মাঠে রেখে দিত তো যদি অজ্ঞান হয়ে তাহলে লিয়ে আসতো না তখন আমার মেয়ে কি হতো মারি ফেলতো করা নাহলে শিয়াল কুকুরে খাইত করেছে ওর মা বাবা মাকে করেছিল আর মা মাকে করেছিল দাদাকে করেছিল দিয়ে ছেলেটাকে ধরে ওদেরকে ছেড়ে দিয়েছে ছেলেটা আছে এখন তাহলে রিয়া জুলসি মদনপুর আমাদের বাড়ি মদনপুর উত্তরপাড়া পাশাপাশি পাশে আপনার নাম